খেতে বসছি, এই দেখো মাংস রান্না হয়েছে আর মাংস খেতে বসছি। আজকে সারাদিনটা কাজেই বাড়িতে ফিরছি, 8টা নাগাদ বাড়িতে এসেছি। যাই হোক, বাড়িতে আসার পরে মাংস আনতে গেছিলাম জেঠিঘাটে। জেঠিঘাট থেকে আসার পরে জেঠিঘাট থেকে মাংস কিনে নিয়ে এসে এই মাংসটা সবে রান্না হলো আর
গরম জল করবা?
এই সবে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে দেখো মাংস রান্না হয়েছে আজকে, আজকে মাংস খাওয়া হচ্ছে। ঝটপট ঝটপট করে চলে আসো। দিনের বেলা তো ভিডিও বানানোর সেরকম টাইম থাকে না, যার জন্য রাত্রে টুকটাক লাইভে আসি সময় কাটানোর জন্য একটু। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভে চলে আসো। আর আমাদের এখানটায় প্রচুর নেটের সমস্যা প্রচুর হয়, বোঝা যায় না।
বাবা ছাল তোমার
জল দাও তো,
না, জলটা গরমে বসেছিল, ওখানে ওইটা খাও। একটু গরম জল করি পাশে। লেবু দাও না, লেবু দাও না, টাটকা।
যাও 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 যাও
গরমে বসেছি, দাঁড়া
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো।
মাংস চালটা
দেই দি,
মাংস ছাল যাও, মা দিবে, মা দিবে।
আমি দেখে দিয়ে দেই দি, দেখে দেই দি, দাঁড়া ছাড়া।
কি মাংস চালটা
ছাল পাইনি রে বাবা, যেটা পাইছি মাটিয়া খাবি?
হুম হুম
ও মাটিয়া
হুম, খাও।
দেখাই
কেন? এই তো, এই তো মাংস, এই তো। যাই হোক, এখন বর্তমানে একজন চলে এসছে। যাই হোক, যে যেখান থেকে আসছো প্লিজ কমেন্ট করে বলো কে কোত্থেকে আমাদের ভিডিওগুলো দেখছো। এই তো, এই তোমার ঝাল ছিঁড়ি ছিঁড়ে খাও। এখন আমার খাওয়া চলছে। তোমরা কারা কারা খেয়েছো খাওনি কমেন্ট করে বলো। ওই ওই যে দেখো মাংস, মাংস রান্না হচ্ছিল আজকের, মাংস রান্না হয়ে গেছে। মাংস পুরো রান্না কমপ্লিট।
না হাত দিবে না, গরম আছে।
কে কোত্থেকে দেখছো ঝটঝট ঝটঝট করে কমেন্ট করে বলো। আর তোমাদের কাদের কাদের খাওয়া হয়ে গেছে আর কাদের কাদের খাওয়া দাওয়া হয়নি এখনো। ভাত খাওয়া হচ্ছে বন্ধুরা। এই দেখো মাংস রান্না করছে আজকের, মাংস মাংস রাঁধছে। ঝটঝট করে লাইক করে দাও, চটচট করে লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও।
ক্যামেরা ঘুরা।
কে কোত্থেকে দেখছো বিশেষ করে কমেন্ট করে বলো। কমেন্ট কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো, লাইক করো। যেসব বন্ধুরা আসছো আমাদের চ্যানেলে, খুব ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওইদিকে? যারা যারা দেখছো এখন, তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে কমেন্ট করে বলো। আমাদের এখানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা। কমেন্ট করো, কারোর কমেন্ট এখনো আসছে না তো।
পলি মারছে।
কমেন্ট কমেন্ট করে বলো।
যে চাপ না।
হ্যাঁ
বলছে কি কি নেবো কি নেবো,
মাটিয়া গরম।
আবার খাওয়া ঠান্ডা হয়েছে।
খাইলো খাইলো কুচি খাইলো।
কি করবো,
ছজন এখন বর্তমানে ওয়াচিং এ আছে। যারা যারা ওয়াচিং এ আছো কমেন্ট করে বলো
গরম আছে। গরম হাত তুমি হাত দাও, আমি ধরে যাচ্ছি, তুমি খাও। ঠিক আছে।
কে কোত্থেকে দেখছো আমাদের ভিডিওগুলো।
আর একটু নামাদাম।
মামা মাটিয়া খেতে হবে।
মাটিয়া হ্যালো হ্যালো, একটু লেবু দিয়ে দিই।
মাটিয়া।
লেবু দাও তারটা।
কচি হায় দেখি দাও তো। হয়েছে হয়েছে হয়েছে, দেখি মাটিয়া মাটিয়া একটু লেবু দিয়ে দিই। খাও। ঝটঝট ঝটঝট করে লাইক করো, তোমরা আসছো যে যার মতো এসে দেখে চলে যাচ্ছ। লাইক করো, লাইক করো, তাড়াতাড়ি লাইকটা করে দাও। লাইক করো, ঝটঝট করে লাইক করো। ওই যে এই যে আমাদের আজকের মাংসর রান্নি, আজকের মাংস রেঁধেছে। এই যে দেখো, ঝটঝট ঝটঝট করে লাইক করো, যারা যারা নতুন আসছো লাইক করো, আমাদের পাশে থাকার চেষ্টা করো। 10টাও বাজতে যাচ্ছে। লাইক করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আমরা এমনিতে আমাদের বাড়ি বকখালিতে, আর আমার একটা টোটো আছে বকখালিতে, টোটো সাইট সিনেও নিয়ে যাই। অনেক সময় ফ্রিতে সাইট সিন ঘোরানো হয়। যারা যারা ফ্রিতে সাইট সিন ঘুরতে চাও তারা তারা সাবস্ক্রাইব করে রেখে দাও। আমার প্রত্যেক মাসে এক মাস দু মাস অন্তর অন্তর ফ্রিতে সাইট সিন ঘোরানো হয়।
আবার তোর কি এত ঝাল লাগছে? তুই অলে টাচ করছে অলে? কারটায় ঝাল হয়েছে? কোনটায় কোনটায়? যেটা 3000 না তোমার 200 টাকা?
আচ্ছা বন্ধুরা, কেউ একটা কমেন্ট করে বলতে পারো আমার এতে কারোর কমেন্ট আসছে না, কি প্রবলেম? এটা কমেন্টের প্রবলেম না আমার ফোনের কোনো সেটিংসের প্রবলেম হয়ে গেছে, ওটাই জানতে হবে। কেউ একটা কমেন্ট করে বললে খুব খুশি হতাম, তাহলে ভাবতাম যে হ্যাঁ আমার কোনো সমস্যা নেই চ্যানেলে। ভিডিও আসছে দেখছে কি সবাই চলে যাচ্ছে, কিন্তু কমেন্ট আর কেউ করছে না।
ঘাটতি ঘাটতিস না, আমাকে জুস দে। অত না অত না অত না, কমা।
যারা যারা দেখছো তাদেরকে খুব খুব ধন্যবাদ জানাই। কমেন্টে এসে হাই বলে লিখে দিয়ে যাও তোমরা কে কোত্থেকে দেখছো ভিডিওগুলো।
অল্প অল্প অল্প, বাস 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 বাস, হয়েছে। বাবাকে দাও।
বাবাকে ঠিক আছে দিই।
দাও, হয়েছে হয়েছে।
এটা আমার জন্য রাখি, এটা তোমার বাবা কুড়িয়ে রাখছি, আমি খাবা।
হুম।
হুম।
হুম। ঝটঝট করে আসো আর ঝটঝট করে লাইকগুলো করে দাও। আসছে অনেকে, জানি না কেউ বাঙালি নাকি, বাঙালি না হিন্দিওয়ালা বুঝতেই পারছি না। যদি বাঙালি হয়ে থাকো তাহলে একটা কমেন্ট করে বলো। যারা যারা আসছো তারা কি সত্যি বাঙালি? তোমরা কেউ কি বাঙালি আছো? বাঙালি যদি থাকো কমেন্ট করে বলো। যারা যারা বাঙালি আছো কমেন্ট করে বলো, ঝটঝট করে কমেন্ট করে বলো। কেমন আছো বলো তোমরা সবাই।
বড় মাছ ভালো।
যারা যারা লাইভে আসছো তারা তাদের তাদের খাওয়া হয়ে গেছে নাকি কমেন্ট করে বলো। আমাদের সবে খাওয়া দাওয়া হচ্ছে।
খাইনি।
হ্যাঁ,
আচ্ছা, ওনা হয়েছে, খাওয়া হয়েছে হচ্ছে
না।
খাওয়া দাওয়া সবে হচ্ছে আমাদের। আমাদের খাওয়া হয়ে গেছে। যারা যারা লাইভে আসছো তাদের তাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। যারা যারা বকখালিতে ঘুরতে আসবে কমেন্ট করে জানাতে পারো কারা কারা ঘুরতে আসছো বকখালিতে। আমার বাড়ি বকখালিতে। কারা কারা বকখালিতে ঘুরতে আসছো, সুন্দরবন বকখালিতে যারা যারা আসবে কমেন্ট করে আসবে আমাকে।
বলছি খাওয়া হয়েছে? হাত ধুই দে, হাত ধুই। আচ্ছা বাবা খাও। এসো, এসো, এসো।
গোলমরিচের গরমের মতো ঝাল হোক হচ্ছে।
চলো চলো।
দাঁড়া করছি করছি দাঁড়া। এটা কি করে গেছে?
চল কই।
जो लोग अभी लाइव पर आ रहा है आप सभी को धन्यवाद कहना चाहता हूँ। कमेंट करके बोलिए आप लोगों का खाना पीना हो गया क्या?
ও করছি চুড়িটা কাই খুলে আর চুড়ি ভগবান আমাকে
कौन किधर से देख रहे हो प्लीज़ कमेंट करके बोलिए।
কাই খুলি চুড়ি গেছি। বিছানা তো আজকে আমি দেখতে নি।
তাইকে ঘুমাইতে ঘুমাইতে লাঠি দিয়ে দিল।
কাই রাখছো?
যারা যারা বাঙালি আছো তারা তারা কমেন্ট করে বলো কে কোত্থেকে আমার ভিডিওগুলো দেখছো।
নেই রে বাবা,
হ্যাঁ, ও খুলে তো কাছে লাগছিলি।
ঝটপট ঝটপট করে কমেন্ট করে বলো বন্ধুরা।
চুড়ি নেই এখানে। রইলে কি তোকে মিথ্যা কথা বলি?
যাই দিত।
নেই এখানে চুড়ি নেই রে বাবা।
ঠিক আছে যাই। চুরি পাবনি।
না।
ঠিক আছে, আমি
এই এগুলা কি হবে?
হ্যাঁ
এত আলু দেওয়া আছে ওখানে, আলু অতিরিক্ত হয়েছে মাংস তরকারি।
ডিম দেখি তো, ডিম না পেতে কি গো?
হুম হুম
ও রূপার চুড়ি কালকে সন্ধ্যা রাত্রিবেলা খুলছালাম না বাগিয়া?
ना
হ্যাঁ খুলে তাইছে। এটা এটা কি? এটা কি? এটা কি?
दोस्तों, क्या आप लोगों का खाना पीना हो गया क्या?
ও বাবা, এটা ফোন পের বক্স বাবা। এটা বক্স বাবা মারবি। কাই রাখছি রে বলছি।
আচ্ছা, কোথায় ছিলে এতক্ষণ? বিয়ে ঘরে চলিস?
ও তাই রাখছি আমি। হ্যাঁ
আচ্ছা, क्या नहीं हुआ?
আরে
বিয়ে ঘরে গেছো? বিয়ে ঘরে
সর্বনাশ করছি, দুটো দুটা চুড়ি রে।
মাংস খাই দি আজকে, মাংস।
আমি
হয় না কি আর কি
হ্যাঁ, একে সরকারি খালি গায়ে এসছে, যা যা যা।
কাই ফেলে দিলা গা।
কিটা কিটা কে কে গেছো? কে কে?
দাদা
কি शादी धोखाला हमको समझ में नहीं आ रहा।
তাহলে খাইলে আরে আমি না খাই ঢুকুনি, দুটা চুড়ি খাই ফেলে দিল। সর্বনাশ করছি।
বুঝতে পারিনি তুমি মানে কি লিখছো। শাদিটাই যা বুঝা রে, আর বাদ বাকি সব বেকার।
আর সর্বনাশ করছে রে, দুটো এখনো হারিয়ে সব জিনিস হারিয়ে দর্শন।
समझ में नहीं आ रहा है तुम क्या लिखा रे बाबा, कौन लिख के दे रहा है? ওই গেম খেলবো? আরে বিয়ে কি খেলবো না বিয়ে ঘরে ব্যস্ত আছো? ব্যস্ত আছো নাকি বিয়ে ঘরে? বিট্টু বাবু কি খাটো নাকি গো? বিয়ে ঘরে কি দমকা খাওয়া চলছে? মাংস আজকের।
খালি খুঁজি কোনো জিনিস করে করে পাওয়া যাবে না। তারা ভালো আছে।
খাওয়া দাওয়া হয়েছে? চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থাকবে। যারা যারা ফ্রি ফায়ার খেলতে চাও তারা তারা চলে আসবে। আর 5 মিনিট পরে, এখন
রে
10টা 6, 10টা 11-য় ফ্রি ফায়ারে ঢুকবো, পুরো 10টা 11-য় ফ্রি ফায়ারে ঢুকবো। 10টা 11-য় ফ্রি ফায়ারে চলে আসবে। যারা যারা ফ্রি ফায়ার খেলবে ফ্রি ফায়ারে চলে আসবে। 10টা 11-য়, 10টা 11-য়।
কোথায় খাবি না জিলাপিটা?
की चौबे धोकला इसे क्या लिखा रे बाबा तुम लोग। जल्दी आ जाने का फ्री फायर में 10:11 पे, 10:11 को आ जाने का फ्री फायर में, जो लोग फ्री फायर खेलना चाहता है।
আমাকে
वही गुच्छा 10:11 पे आ जाओ, फ्री फायर में खेलेंगे, 1 घंटा खेलेंगे, उसके बाद सो जाएंगे।
এটা চুড়ি তো মনে ছিল আমি চুড়ি হারিয়েছি। তুমি কি লাইভ করছো?
चलो बाय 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 बाय।